ফরিদপুর ১ পরে ঘোষণা করা হবে। ফরিদপুর ২ শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর ৩ নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর ৪ শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ ১ মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ doctor K M Babar Ali, Gopalganj ৩ S M Jilani, Madaripur ১ Kamal Zaman Molla, Madaripur ২ পরে ঘোষণা করা হবে। মাদারীপুর ৩ আনিসুর রহমান, শরীয়তপুর ১ সৈয়দ আহমেদ আসলাম, শরীয়তপুর ২ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর ৩ মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ ১।
ফরিদপুরে একজন নাই তো।
দিয়েছি দিয়েছি, অবশ্যই দিয়েছি। হ্যাঁ, আরে ভাই আপনারা অযথা বিরক্ত করবেন না। শরীয়তপুরে এই যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে। সুনামগঞ্জ ১ আনিসুল হক, সুনামগঞ্জ ২ পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৩ মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ ৪ পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৫ কলিমুদ্দিন মিলন, সিলেট ১ খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট ২ মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট ৩ মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট ৪ পরে ঘোষণা করা হবে। সিলেট ৫ পরে ঘোষণা করা হবে। সিলেট ৬ ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার ১ নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ শওকত হোসেন শকু, মৌলভীবাজার ৩ নাসের রহমান, মৌলভীবাজার ৪ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ ২ আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩ আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ ৪ SM Faisal, Brahmanbaria ১ M A Hannan, Brahmanbaria ২ পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া ৪ মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া ৫ মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া 6, পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন। কুমিল্লা 1, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা 2, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা 3, কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা 4, মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা 5, মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা 6, মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা 7, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা 8, জাকারিয়া তাহের। কুমিল্লা 9, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা 10, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা 11, মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর 1, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর 2, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর 3, শেখ ফরিদ হোসেন। চাঁদপুর 4, মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর 5, মোহাম্মদ মমিনুল হক।